আসসালামু আলাইকুম আমার লক্ষ্মী বোনেরা, সবাই কেমন আছেন?
আমি
আশা করি সবাই ভালো আছেন। লক্ষ্মী বোনেরা, আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসছি আজকে। তো প্লিজ ভিডিওটা আমার একদম ধৈর্য সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন।
আর প্লিজ
আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন বাজে বেলা 11টা, আর দেখেন 11টা বাজে, আমার ঘরের অর্ধেক কাজ শেষ। কারণ আমি এই যে দেখেন কাজ তো আর ক্যামেরায় আনা সম্ভব নয়, তো দ্রুত আমি এই যে ডাল ভুনা করছি সেটা একটু ক্যামেরার সামনে নিয়ে আসলাম।
তো সব
এখানে 4টা মরিচ আছে, প্লিজ আমার লক্ষ্মী বোনেরা কেউ দেখে হাসাহাসি করবে না, যার দরকার হবে মরিচ খাবে, যার দরকার না হয় ফেলে দেবে, সেই জন্য আমি এরকমের ডিজাইন করে দিয়েছি।
এটার ভিতরে পানি দিয়ে তারপর শেষে ঝাঁকাইয়ে অনেকটি থালাবাটি ধোয়া যায়।
তো বোনেরা আজকে ঘরের অনেক কাজ করছি, যে কাজগুলো একটা লোকেরও করা সম্ভব না, মানে কাজের বুয়া ফেল করে দিয়েছি, বুঝছেন? তো সব তো আর ক্যামেরা আনা সম্ভব না। এই যে দেখেন এখন লাস্ট মুহূর্তে আসছি এই কাজগুলো করার জন্য। এইখানে থালাবাটি ধুইতেছি, তারপর শেষে থালাবাটি ধুয়ে তারপর শেষে আমি পাকঘরটাকে আজকে একটু ওয়াশ করব ভালো করে। প্রতিদিনই করি হালকা পাতলা, তো আজকে একটু ভালো করে ওয়াশ করব। আর এই যে দেখেন আমি কিন্তু এই যে দেখেন থালাবাটিগুলো কিন্তু আমি কোনো রকম মতের সাথে ধুইতেছি, কারণ তেমন একটা ঘষা মাজা করতেছি না, কারণ আমার সময় নেই।
আর এই যে
ছাদে কাপড় দিয়েছে সেগুলো আনতে হবে, প্রচুর কাজ এখনও ঘরে। আসলে এত কাজ করে কি হবে বলেন? তো আলহামদুলিল্লাহ নামাজটা ভালো আগেই পড়ে নিয়েছিলাম। তো এখন প্রায় 2টারও বেশি বেজে গেছে, আমার কাজ এখনও শেষ হয় নাই, কিন্তু আমি নামাজ পড়ে খেয়ে নিয়েছি, বুঝতে পারছেন? কারণ আমার ক্ষুধা পাইলে আমি প্রচুর পাগল হয়ে যাই, এই হচ্ছে আমার একটা কথা। তো যাই হোক, আপনারা এরকমের কাজ করে আমার মতো এরকম জীবন উৎসর্গ করে দিবেন না, কারণ শরীর হয়েছে আগে, শরীরের দিকে একটু তাকাইতে হবে, আর হলো নামাজের দিকেও তাকাইতে হবে, কারণ দিন শেষে আমাদের কিন্তু এই নামাজই কাজে লাগবে। তো সেই জন্য আমি একদম কাজের মাঝখানে আমি গোসল সেরে তারপর নামাজটা পড়ে নিয়েছি। এখন এই যে বাকি কাজগুলো করতেছি, যেহেতু আমি একা সংসারে, আমার তো কেউ আর কিছু বলার নাই, তাই না? যে শ্বশুর শাশুড়ি ননদ দেবর বা হাজব্যান্ড কিছু বলবে আমাকে, এই কাজ করে না কেন, সেই কাজ করে না কেন, এরকমের কোনো টেনশন নেই। তো আমার মতো যারা আপনারা আছেন ঠিক এই কাজটাই করবেন। আর যেদিন প্রচুর কাজ করবেন ঘরে, সেদিন কিন্তু মাত্র একটা তরকারি রান্না করবেন খাওয়ার জন্য। আমি কিন্তু এই টেকনিকটা সব সময় করে থাকি, আর আমার ঘরে এটা সবাই বুঝে, জিনিসটা মেনে নেয় যে আজকে অনেক কাজ করছে, তো আজকে এক পদ দিয়ে খেয়ে নেই, সমস্যা কি। তো আমি সবসময় এই কাজটা করি, যেদিন ঘরের প্রচুর কাজ থাকে সেদিন কিন্তু আমি এই কাজটা করে থাকি। তো প্লিজ প্লিজ বোনেরা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখবেন। আর হইল গিয়া যারা যারা আমার এই চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি ধন্যবাদ বলে আমি ছোট করতে চাই না, প্লিজ তারা সবসময় আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমিও চেষ্টা করি, প্রচুর চেষ্টা করি দেখার জন্য, অনলাইন হইতে পারি না, তারপরও আমি রাত 10টার পরে প্রতিদিন নামাজ, এশার নামাজ পড়ে আমি সবাইকে ভিডিও দেখা, সবার ভিডিও দেখা আমি শুরু করি আর কি। এই হচ্ছে আমার অবস্থা।
তো আমার
হয়েছে লাস্ট কাজ হয়েছে আজকে এই রান্নাঘরটা এখন ওয়াশ করব, তারপর শেষে আসর আজান দিয়ে দেবো। অলরেডি আসর নামাজ পড়ে আমি একটু রেস্ট নেব। তারপরে প্লিজ প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে। তো দেখুন আমি কিভাবে পরিষ্কার করি। এইখানে আমি হুইল পাউডার নিয়েছি, তারপর ভিমবার নিয়েছি, সব কিছু নিয়ে এখন ভালো করে মানে আমি সবসময় কি করি, তেল কাজটি একটু কম সম হইলে তখনই আমি ওয়াশ করা শুরু দিই, কারণ বেশি হলে কি সময় কম বেশি লাগে আর কষ্ট বেশি হয়। তো সেই জন্য আমি এই কাজটা প্রায় 2-3 দিন পর পরই করে থাকি। তো আমি আসলে কখনো ক্যামেরায় আনি না, তো ভাবলাম আজকে কী নিয়ে ভিডিও তৈরি করব, তো আজকে একটু আমার আপুদের সাথে শেয়ার করি আর কি। এই নতুবা আমি 2-3 দিন পর পরই আমি সপ্তাহে 2 দিন আর কি পরিষ্কার করি একদম মানে খুব সুন্দর করে। আর প্রতিদিন করি হালকা পাতলা, এই শুধু উপরটায় তাকের উপরটা করি। আর প্রতিদিন এই যে ওয়াল টোয়াল এগুলো আমার সব পরিষ্কার করতে হয়, কারণ রান্না করতে গেলে কিন্তু তেল ছিটে যায় চতুর্দিকে। আর এই যে দেখেন এখানে কাজ করতে আসলে আমার কি অবস্থা, এমন কাপড় চোপড় এত নোংরা হয়ে যায় যা বলার মতো না। আর আমার ড্রেসগুলো ঘরে কাজ করতে করতে মানে কাজের লোকে যে কাপড় পরে তার চেয়েও খারাপ হয়ে যায়, কি বলবো। তো সেই জন্য না আমার কাপড়ে তেমন একটা বেশি দিন থাকে না। তো অনেক সময় বলি যে কাজ যদি না করতাম তাহলে তো আমার কাপড়গুলো সুন্দর থাকতো, পরিপাটি থাকতো। তো আসলে কাজ তো করতেই হবে বলেন, কারণ আমি নিজের কাজ নিজে আমি যখন ইচ্ছে তখন করি। এই যে রান্না বাড়া আমার শেষ, আমি এখন আজকে এগুলো করতেছি, কিন্তু একটা লোক রাখলে সে তো আর এইভাবে করবে না, সে তার সময় মতো আসবে, তো সেটা দিয়ে কী লাভ বলেন। তো সেই চিন্তা করেই কিন্তু আমি আমার নিজের কাজ নিজে সবসময় করি, একটু কষ্ট হইলেও করি। যেহেতু আমার শরীরের দিকেও আমার কোনো খেয়াল থাকে না, ড্রেসের দিকে খেয়াল থাকে না, আমি কখনো দাঁড়িয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চেহারার দিকে তাকানো চেষ্টা করি কিন্তু পারি না, এরকমের একটা অবস্থা। তো কি করব বলেন, সব কাজে তো নিজের হাতে করতে হয়। তো প্লিজ প্লিজ আপনারা কেউ আমার মতো হইয়েন না, কারণ আমি কি বলবো আর সংসারটাকে আমার এত ভালোবাসি যা বলার মতো না। জানি না কোন দিন হয়তো বা কোনো দিন শেষ হয়ে যাব, তখন সংসার ঠিকই পড়ে থাকবে, সবাই কাজ করবে, খাবে দাবে, সব কিছুই করবে, আনন্দ ফুর্তি করবে। তারপর শুধু নিজের জন্য কি নিয়ে যাব, শুধু নামাজটুকুই নিয়ে যাব। তো সেই জন্য আর কি এই প্ল্যান করেই আমি সব কাজ করি। নামাজটা আমি পড়ে নেই, একদম কাজের মাঝখানে হলেও আমি পড়ে নেই। তো প্লিজ প্লিজ বোনেরা একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমি পড়ে একদম মুগ্ধ হয়ে যাই। তো প্লিজ আমিও চেষ্টা করি সবাইকে কমেন্ট করার, আমরা সবাই সবার পাশে যদি এইভাবে থাকি প্লিজ। আসলে এটা কিন্তু একটা মহব্বতেরও কারণ, ভালোবাসারও কারণ। আপনি আমাকে একটা কমেন্ট করলে আমি যে একদম লাখপতি হয়ে যাব, কোটিপতি হয়ে যাব, এটা কোনো কথা না। আর আপনিও যে কোটিপতি লাখপতি হবেন এটা কোনো কথা না। মানুষের মিল, মহব্বত, ভালোবাসা এটাই কিন্তু। এই যে দেখেন আমার কিছু কিছু আপুরা আছে, তাদের সাথে আমি এতটাই ফ্রি হয়েছি কথাবার্তা কমেন্টের মাধ্যমে বলে যে যা বলার মতো না। আমার আপন আত্মীয় স্বজনের কাছেও আমি এরকম ফ্রিভাবে কথাবার্তা বলি না, যেভাবে আমি এই ইউটিউব চ্যানেলে আমার আপুদের সাথে আমি কথা বলি, তারাও আমার সাথে কথা বলে, অনেক সময় দুষ্টমি আর কি করি। তো যাই হোক, অনেক কথাই বললাম, প্লিজ প্লিজ আমার লক্ষ্মীপুরে। আর এইখানে দেখেন, এই যে আমি একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, নামাজটা পড়ে উঠলাম। তো এখন এই যে দেখেন এখানে বিকেলের নাস্তা আনা হয়েছে, কারণ প্রচুর কাজ করছি তো শরীর একদম ব্যথা হয়ে গেছে। একটা নাপা খেয়ে তারপর সে শুয়েছিলাম। তো এইখানে আবার নাস্তা নিয়ে এসেছে, তো সেগুলা এই যে ছেলেটাকে বললাম তুমি একটু ক্যামেরা ধরো, আমি একটু নাস্তাগুলো বের করি। তো ও আবার ক্যামেরা ধরছিল, কীরকম হয়েছে জানি না, এখন এডিট করতে এসে দেখি ভালোভাবে তেমন একটা হয় নাই আর কি, অন্ধকার অন্ধকার আসছে। যাই হোক, তো এখানে দুই পদের সস আনা হয়েছে, আর হইলো এই যে শসা দিয়ে একটা সস, আর মুরগির চাপ আর নান রুটি আনা হয়েছে। তো এগুলা কি বাহিরের খাবার প্রচুরই খাওয়া পড়ে, কিন্তু সকালবেলা কখনো আমরা বাহিরের খাবার খাই না, এটা আমাদের অভ্যাস নাই। সবসময় আমরা রাতের বেলা বা বিকেলবেলা বাহিরের নাস্তা খাই। তো সেই জন্য আজকে বলছে যে বাইরের নাস্তা খাবে, তো হঠাৎ করে আর কি নিয়ে আসছে, আমরা কেউই বলিনি আনার জন্য। তো ছেলেটাকে এখন বের করে দিতেছি, আর আমরা সবাই মিলে এখন খাবো, যেহেতু নামাজ টামাজ পড়া শেষ হয়ে গেছে, এখন একটু আস্তে ধীরে আরাম আয়েশ করে তারপর শেষে খাবো। তো খা না, আল্লাহ তাআলা খাইতেও বলছে, আবার নাও বলছে, আবার না খেলেও তো বাঁচা যাবে না, তাই না?
তো আমার দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমিও চেষ্টা করব সবাই পাশে থাকার জন্য। আসলে এই যে দেখেন, আমরা কিন্তু একে অন্যর পাশে যদি ঝাঁপিয়ে না পড়ি তাহলে কিন্তু কখনোই আমরা আগাতে পারবো না। আর এখানে হিংসা দামাক অহংকার রাখলে কিন্তু কখনোই আগান যাবে না, এটা একদমই অসম্ভব একটা কথা। আসলে এটা কেউ বুঝে, কেউ বুঝে না।
আর আমি এখানে দেখেন খাবারটা দিচ্ছি, আমি একটু আজকে কিপটামি করতেছি, কারণ আমি আর একটা প্লেট আনবো। আমার ছেলে বলতেছে যে আম্মু আর একটা প্লেট নাও, আমি নিচ্ছি না, কারণ কিছুক্ষণ আগে তো দেখছেন আমরা থালা বাটি ধুইতে ধুইতে আমার হাত একদম শেষ। তো সেই জন্য একটার ভিতরে নিলাম, বললাম এখানে বসে সবাই খাওয়া দাওয়া করি, আর কোনো কিছু মাখানোর দরকার নেই।
তো আমার লক্ষ্মী বোনেরা, আমার কথায় কোনো কাজে যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। তো আপনাদের কাছ থেকে আমি এক্ষুনি বিদায় নেব।
তো এই হচ্ছে বিকালের নাস্তা। তো বিকালের নাস্তা আজকে একটু দেরি হয়ে গেছে, এখন মাগরিব আজান দিতেছে, আমরা এখন নামাজ পড়ি সবাই এগুলো খাবো। তো আমি ঢাইলে রাখলাম একদম গরম গরম সেই জন্য। আর এই হচ্ছে শসার সস আর সালাদ, আর এই হচ্ছে কোক লাগবে, সব জিনিস খাওয়াতে কোক লাগে। আর এই হচ্ছে গিয়া সস দুই পদের সস এখানে। এই।
তো আমার লক্ষ্মী বোনেরা, আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। প্লিজ সবাই ভালো থাকবেন, আবার পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।